আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভারত ও পাকিস্তানের যুদ্ধের দামামা, বাংলাদেশে কি প্রভাব, করণীয় কি, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দুই পরমাণু শক্তিধর ভারত ও পাকিস্তানের সর্বাত্মক যুদ্ধের আশঙ্কায় দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতা আবারও বড় ধাক্কা খেল। যুদ্ধের প্রত্যক্ষ অংশীদার না হয়েও এর উত্তাপ থেকে বাংলাদেশে একেবারে গা বাঁচানোর সুযোগ কম। পরোক্ষ অভিঘাতে ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। একের পর এক ঘটনা প্রবাহের তুঙ্গে থাকা প্রতিশোধ স্পৃহার মধ্যে প্রতিবেশী দুই দেশকে সর্বাত্মক যুদ্ধে না জড়িয়ে আলোচনার মাধ্যমে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার। সরকার এ এই অবস্থানের সঙ্গে একমত পোষণ করে আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট হলে দক্ষিণ এশিয়ার সব দেশের উপর এর প্রভাব পড়বে। বাংলাদেশের এমন কিছু করা উচিত হবে না যাতে যুদ্ধের পক্ষে মনে হয়। সর্বব্যাপী যুদ্ধের ঝুঁকি বিবেচনায় উভয় দেশের পিছিয়ে আসার সম্ভাবনা দেখলেও পরিস্থিতি জটিল হওয়ার আশঙ্কা উড়িয়ে দিতে পারছে না তারা। কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলার শোধ নিতে ভারত বুধবার প্রথম প্রহরে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। জবাবে পাকিস্তান ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গোলাবর্ষণ করে। পাকিস্তান বলছে, ভারতের হামলার অন্তত তাদের অন্তত একত্রিশ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে অন্তত পনেরো জন নিহত হওয়ার তথ্য দিয়েছে দেশটির পুলিশ। ভারতীয় বিমান বাহিনীর অন্তত ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছেন পাকিস্তান সেনাবাহিনী। তবে ভারত ও নিয়ন্ত্রিত কাশ্মীরে তিনটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার তথ্য দিয়েছে রয়টার্স। ভারতের তরফে এ বিষয়ে কিছুই বলা হয়নি। যুদ্ধ শুরুর এমন দামামা বেজে ওঠার পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্রধর দাঁড়ি দুটি প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে উঠলেও উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘের বিভিন্ন দেশ। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে ভারত ও পাকিস্তান উভয় দেশকে শান্ত থাকার এবং সংযম দেখান আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার বাংলাদেশের অবস্থান জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ভারত ও পাকিস্তানের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ সরকার। এ পরিস্থিতি নিয়ে বাংলাদেশের গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় দেশকে শান্ত থাকার, সংযম প্রদর্শনের এবং পরিস্থিতি ঘোলাটে করে এমন পদক্ষেপ গ্রহণ করা থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছে। বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, আঞ্চলিক শান্তি, প্রগতি এবং স্থিতিশীলতার মনোভাব থেকে বাংলাদেশে আশা করছে কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে উত্তেজনা কমে আসবে এবং এই অঞ্চলের মানুষের মঙ্গলের স্বার্থেই শান্তি বজায় থাকবে। এদিকে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতের মধ্যে যাতে কোনো জঙ্গি বা সন্ত্রাসী অনুপ্রবেশ করতে না পারে সেজন্য সীমান্ত এলাকার পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন বাহিনীর প্রধান বাহারুল আলম।
প্রতিবেশী দুই দেশের যুদ্ধের পরিস্থিতিতে সুযোগ পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীদের নৈরাজ্য সৃষ্টি করতে পারে এমন আশঙ্কায় সীমান্তে নজরদারি বাড়ানোর আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বাংলাদেশে কী প্রভাব? মাঝরাত মাঝে রাতে পাকিস্তান ভারতের আক্রমণের পর দুই দেশের মধ্যে সংঘাতের উত্তাপ সকালের বাগেই সকালের বাগেই ছড়িয়েছে বাংলাদেশের পুঁজিবাজারে। যুদ্ধের আতঙ্কে দিনের লেনদেনের শুরুতেই ভীত হয় কম দামে শেয়ার বিক্রি করতে শুরু করেছে বিনিয়োগকারীরা। এতে তড়ি তড়িয়ে সূচক নামতে থাকে। দিন শেষে একদিনেই ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই প্রধান সূচক কমেছে প্রায় একশো পঞ্চাশ পয়েন্ট। যুদ্ধ লেগে যাওয়ার আশঙ্কাতে এমন যখন পরিস্থিতি, তখন প্রতিবেশী দেশ দুটি সর্বাত্মক যুদ্ধ জড়িয়ে পড়ে তা পুঁজিবাজারের মতো ব্যবসা বাণিজ্যের আর অর্থনীতির সব খাতেই তাৎক্ষণিক দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে বাংলাদেশ বলে মনে করছেন অনেকেই। দুই দেশের মধ্যে সামরিক সংঘাতের দিনে ভারত থেকে বিএসএফ বাংলাদেশের তিন জেলার বিভিন্ন সীমান্তে ঠেলে দিয়েছে একশো পঁচিশ জনকে। তাদের আটক করে যাচাই বাছাই করছে বিজিবি। একই দিনে ঢাকামুখী তিনটি ফ্লাইটকে পথ পরিবর্তন করতে হয়েছে। ওই ফ্লাইটগুলো কুয়েত, তুরস্ক থেকে আসছিল। এর মধ্যে তুরস্ক থেকে রওনা হওয়া টার্কিশ এয়ারলাইন্স একটি ফ্লাইট পাকিস্তানের আকাশপথে এড়িয়ে ওমানের মাস্কট বিমানবন্দরে অবতরণ করে। কুয়েত থেকে রওনা হওয়া জাজিরা এয়ারওয়েজের একটি ফ্লাইটকে ঘুরিয়ে দুবাই নেওয়া হয়। একই এয়ারলাইন্সকে আরেকটি ফ্লাইট কুয়েতে ফিরে যায়। নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্কে বিশ্লেষকরা বলেছেন, দুই বড় প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধের ফলে অন্য দেশের উপর বাণিজ্য, যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে প্রভাব এমনিতেই চলে আসে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সাংস্কৃতিক নৈকট্যের কারণে সেই প্রভাবটা বেশি হয়। নিরাপত্তা বিশ্লেষক শাফাকাত মুনির বলেন, আমাদের উপরে সরাসরি প্রভাব তো ওইভাবে নাই, কিন্তু এই অঞ্চলে যখনই সংঘাত বা বিরোধ, যুদ্ধ যেটাই হোক না কেন, তার একটা প্রভাব অবশ্যই আমাদের উপর আসবে। প্রভাব কীভাবে আসবে? এক নম্বর হলো, দুটি বড় দেশের মধ্যে যখন এ ধরনের লড়াই হয় তখন এটার কারণে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বিঘ্ন হচ্ছে। এরপর বিভিন্ন রকমের অর্থনৈতিক স্থিতিশীলতা বিঘ্নিত হবে। আকাশ ঝুঁকির কারণে ঘুরপথে উড়োজাহাজ চলাচলে ব্যয় বেড়ে যাবে এবং ভারতের বিমানবন্দর বন্ধের প্রভাবে এর মধ্যে পড়ার কথা তুলে ধরেন Bangladesh Institute of Peace and Security Studies B I P S S এর সিনিয়র রিসার্চ ফেলো। তিনি বলেন, ভারতের সাথে আমাদের যেহেতু চার হাজার কিলোমিটারের বেশি সীমান্ত রয়েছে, আমরা দক্ষিণ এশিয়ার একটি দেশ হিসাবে যদি দক্ষিণ এশিয়ার দুটি বড় দেশের মধ্যে সংঘাত হচ্ছে তার প্রভাব শুধু বাংলাদেশ না, পুরো অঞ্চলের উপরই পড়বে।
সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ বলেন, বাংলাদেশ চায় ভারত পাকিস্তান যেন যুদ্ধ থেকে সরে আসে, কারণ বিশ্বব্যাপী যুদ্ধ অবস্থা চলছে, এমন এমনিতেই পরিস্থিতি ভালো না। এর মধ্যে এই সংঘাতের অবস্থার আরও অবনতি হলো, স্থিতিশীলতা বিনষ্ট হবে, ব্যবসা বাণিজ্য সব ক্ষতিগ্রস্ত হবে, যাতায়াত যোগাযোগ সবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। একই রকম সাংস্কৃতিক যোগাযোগের দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যে আদান প্রদান তা কিছুটা হলেও ব্যাহত হচ্ছে। এটা সবার উপরে পড়ছে, আমাদের উপরও পড়ছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।